এই পৃথিবীতে কেউ রিয়েল না রাহি, সবার একটা মুখোশ থাকে।
ছোট পর্দার সুপারস্টার ziaul faruq apurba-র সঙ্গে হালের ক্রেজ নাজনীন নাহার নিহা প্রথমবার জুটিবদ্ধ হলেন। ভ্যালেন্টাইনে দর্শকদের নতুন চমক দেওয়ার লক্ষ্যেই মন-দুয়ারী শিরোনামে নতুন নাটকে তাদের মেলবন্ধন করালেন সময়ের প্রশংসিত নির্মাতা জাকারিয়া শৌখিন। পথে হলো দেরি নাটক বানিয়ে সাড়া ফেলা এই নির্মাতা জানালেন, পারিবারিক সম্পর্ক এবং প্রেমের গল্পের ওপর নির্মিত হয়েছে মন-দুয়ারী। গল্পের ধারণা দিতে নির্মাতা শৌখিন যেমনটা বললেন, দাদিকে নিয়ে যেতে অপূর্ব নিউ ইয়র্ক থেকে দেশে এসেছেন, কিন্তু পরিবারের লোকজন বাধা হয়ে দাঁড়ায়। এদিকে মিষ্টি দুষ্টু মেয়ে নিহার সঙ্গে অপূর্বের পরিচয় হয়। দুজন ধীরে ধীরে প্রেমের সম্পর্কে জড়ায়। নিহার জন্য অপূর্বের মনের সকল বন্ধ দুয়ার খুলে দেয়, তাই সে মেয়েটির নাম দেয় মন-দুয়ারী। নাটকটি যৌথভাবে রচনা করেছেন নাসির খান এবং জাকারিয়া শৌখিন। উঠতি অভিনেত্রী নিহাকে নিয়ে প্রথম কাজ প্রসঙ্গে অপূর্ব বলেন, নিহার মধ্যে অনেক দূর যাওয়ার মধ্যে প্রচণ্ড সম্ভাবনা আছে। সে শিখে অভিনয় করতে চায়, এটাই ওর বড় গুণ। আর এগিয়ে যাওয়ার জন্য এই গুণটিই যথেষ্ট। এই নাটকে নিহা এত ভালো করেছে, না দেখলে বিশ্বাস হবে না। নিহা বলেন, আমার স্বপ্ন ছিল অপূর্ব ভাইয়ার সঙ্গে অভিনয় করার, সেই স্বপ্নটি পূরণ হয়েছে, এতে আমি অনেক খুশি। অপূর্ব ভাইয়া, শৌখিন ভাইয়া মিলে আমাকে সবসময় হেল্প করেছে, আমি আমার সর্বোচ্চ চেষ্টা করেছি। সিএমভির ব্যানারে বড় আয়োজনে অনেকদিন ধরে মন-দুয়ারী নির্মিত হচ্ছে। এর আগে অপূর্বকে নিয়ে নির্মাতা শৌখিন বড় পরিসরে পথে হলো দেরি বানিয়েছিলেন। এবারও তাদের সেই প্রচেষ্টা অব্যাহত। নির্মাতা শৌখিন বলেন, তেরো দিনে মন-দুয়ারী শুটিং হয়েছে ঢাকা, নবাবগঞ্জ এবং রাজশাহীতে। নাটকটি নিয়ে আশাবাদী প্রযোজক এস কে শাহেদ আলী পাপ্পু নিজেও। প্রযোজনা প্রতিষ্ঠানের প্রতি ধন্যবাদ জানিয়ে নির্মাতা জাকারিয়া শৌখিন বলেন, ভ্যালেন্টাইনে সবসময় একই টাইপের গল্পে নাটক নির্মিত হয়, কিন্তু আমাদের গল্পটি সম্পূর্ণ আলাদা। আপাতত এইটুকুই বলছি, বাকিটা দেখার পর আপনারাও বুঝতে পারবেন। এমন ভিন্ন প্রজেক্ট আর সাহস আর উৎসাহ দেওয়ার জন্য প্রযোজক পাপ্পু ভাইয়ের প্রতি ধন্যবাদ।